আসসালামু আলাইকুম, Hazera Burka House চলে এসেছে আপনাদের জন্য খাস পর্দাশীল মানজিয়া বোরকা সেটের আপডেট নিয়ে। মানজিয়া সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শন দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এটা হচ্ছে ফোর পার্টের ক্যাপ, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার। আমাদের ক্যাপগুলো লেয়ারের ডিস্টেন্সে দেখেন সামান্য একটু ডিস্টেন্স থাকবে, জাস্ট ডিজাইনটা বোঝানোর জন্য। বাজারে থাকা হাজারো কপি প্রোডাক্ট থেকে আমরা গুণগত মান ঠিক রেখে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। যেটা কম দামে সেল করবে সেখানে দেখবেন এই গ্যাপগুলো কিন্তু অনেক বেশি থাকে। একটু দেখে শুনে অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। এখানে শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা সুইংলেস দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু আপনি বাটারফ্লাই এবং লুপ পেয়ে যাবেন। ফেব্রিক্সটা দুবাই চেরি, জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নিকাবের পোর্শনটা, যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, এখানে আমরা দিচ্ছি থ্রি লেয়ারের নিকাব, যেখানে শুরুতে আপনি পাবেন এখানে নোজ নিকাবের পোর্শনটা। আমি নোজ নিকাবের সাইজটা একটু দেখাই আপনাদের, স্কোয়ার শেপের উপর করা থাকবে। দেখেন এইটা জাস্ট নোজ নিকাবের পোর্শনটা, দেখেন কতটা ঢোলা ঢোলা ফ্রি সাইজের স্কোয়ার শেপের থাকবে। এটা হচ্ছে নোজ নিকাব, ফ্রি সাইজের লুপ দিচ্ছি এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য। এবং যেহেতু এটা দিয়ে আপনার চোখ ঢাকবেন, সেই ক্ষেত্রে এটা ব্যাক প্যানেলে পাবেন এই দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ার থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে। চোখ ঢাকার জন্য এই ব্যাক প্যানেলে দুইটা লেয়ারের একটি লেয়ারকে জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে আনবেন, এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারছেন। এ হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা সেম ফেব্রিক্সে তৈরি করা, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের। এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে, ফ্রন্ট সাইডেও থাকবে রাফেল, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। অনেক বেশি ফেব্রিক্স ইউজ করাতে ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে, দেখতে পাচ্ছেন আশা করি ভিডিওতে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন। সাথে দিচ্ছি আনহেলদি যারা রয়েছেন তাদের জন্য লুপ, আপনার বডি ফিটিং করে ওয়্যার করবেন। এবং দেখেন এখানে কিন্তু বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, এটা হচ্ছে বডিতে জিপার করা থাকবে। স্লিভসটা একটু দেখাই আপনাদের, স্লিভসটা খুবই চমৎকার। এখানে প্রিমিয়াম দুটো হচ্ছে আপনার এবার হচ্ছে বাটন ইউজ করেছি, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুইং কোয়ালিটি একদম নিখুঁত ফিনিশিং এ থাকবে। এবং এই স্লিভসটার শেপটা কিন্তু খুবই ইউনিক, দেখেন এখানে চমৎকার একটি শেপে পাবেন এবং এখানে রাফেল করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে রাফেল থাকবে, খুবই ইউনিক। এই হচ্ছে গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি খাস পর্দাশীল থ্রি পার্টের এই মানজিয়া সেটটা পারচেস করতে পারবেন। এটাকে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকে আমাদের উপর আস্থা রেখে অনলাইন অর্ডার করে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।